তাহলে কাকি, এটা তোমার বাছুর নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হামারে ভাই।
বাছুরটার হচ্ছে কতদিন ধরে হচ্ছে অসুখ?
হ্যাঁ, মাসখান হয়ে গেল।
1 মাস?
হ্যাঁ।
ওরে বাবা রে!
বা, সেটা হাতে উঠেয়া পারি না বা, তলথি উঠাছি। উঠেয়া দেখেন না, এইলা তামান গেলা, এইলা কিবা হয়ে গেল, কমি গেল। দেহাটা নাড়া যায় না, দেখো না, কোনোঠে জায়গা নাই তো নাড়িবার।
ওরে বাবা রে!
এই তো এলা খালি, এই তো এইগিলা খালি আছে, এই দোনো পায়ে। এইগিনা আছে, তাছাড়া ওইলা শেষ। মেলা টাকা ফুরাইল ভাই।
কি সরকারি ডাক্তার না বেসরকারি ডাক্তার?
এটা সরকারি।
ও, সরকারি ডাক্তার, সরকারি ডাক্তারও টাকা নিছে?
হ্যাঁ, না, সরকারি না কি কয় গে বেটি? সরকারি। এইলে সরকারি নয়।
ও, গ্রাম্য, গ্রাম্যগুলা?
হ্যাঁ, গ্রামের, হ্যাঁ।
ও, তাও কতগুলো টাকার মতন ফুরাইছে ভাই?
মেলা টাকা ফুরাইছে বা, আমার 4000 টাকা ফুরি গেল।
এটা বাছুরের জন্য কত? 4000 টাকা?
হ্যাঁ, বাবা রে। কিছু তো খায় নাই, এ বোতল দি খাইয়া দিছি, এ মুখে টুখে একেলা রক্ত পড়েছে মুখ দিয়া। জানেন? হ্যাঁ, তাও একদিন তো মারা যাচ্ছে।
হ্যাঁ, এখন কিন্তু খাওয়ার রুচি আছে না?
এলা নাকি রুচিটা আছে। দেখো না, কোনোঠে জায়গা নাই দেহাটা। এই এলা সে দেখা আছে ছোট ছোট, আর এই নঙ্গর ফাটিছে, এই নঙ্গর। এইলা, এলা এলা নি কমতেছে ভাই।
এটা ফাটে গেছিল না?
ফাটি গেছে। ও। গোটা দেহাটা ফুলি শেষ। নেঙরটা তো ইলা সরি গেছে, ইলা নেঙর ইলা। আর এই যে নাকটা, ইলা তো সরি গেছে, ইলা তো সরি গেছে, ইলা। এই দেখো না।
ও। আর এটা নাকটা ফাটি গেছে না কাটে দিছি এটা?
না, নাকটা ফাটি গেছে।
ফাটে গেছিল?
ফাটি গেছে ইলা।
তাহলে তো পুঁজ খুব বেরাইছিল।
হ্যাঁ বা, কাপড়লা ভিজি যায়, নাড়া যায় না।
ও।
এমন বাসনার জন্য ওয়া যায় না বাড়িটাত।
ও, এত গন্ধ?
সেই গন্ধ।
ও, দেখি মশারি টাঙিয়ে দিছিলেন?
হ্যাঁ, মশারি দিছি।
ও।
মশারি প্রত্যেক দিন ধুয়ে আর দুইখান বিছানা করি থুইছি ভাই। এইখান ধসি, এইখান থাকাছি। সব সময় মশারি, কয়েল, ধুনা হামার, আগরবাতি, হামার এলা সব সময়।
ও, সারাক্ষণ হচ্ছে ওই মশারিটার সাথে হচ্ছে তোমার ইয়াটা, ওই যে মানে মশারিটা পরিষ্কার করে রাখিছিলেন না?
সব সময় পাউডার দিয়া পরিষ্কার করে থুইছি ভাই।
ও। আর ইয়া, ওই যে পোকা টোকা ধরে নাই?
না, না, পোকা ধরি দিনেই তো।
ও, পোকা এক সময় ধরে নাই না?
হইলে।
ও, পোকা এক সময় ধরে নাই?
না, কোনো পোকা ধরে নাই। সব সময় তো পরিষ্কার করে থুইছি।
ও, লেজটাও তো খেয়ে পড়ে গেছে না?
এটা গোটায় সরি গেছে এটা।
ও। আর তার ডাক্তার কোনো ভিটামিন সিরাপ এগুলো দেয়নি তা?
ওইতে দিছে, সেলা খাইছে, এলা আরো খাবা লাগবে, এলা সুস্থ হইছে না।
ও, নিম পাতা রস খাওয়ার নাই?
হ্যাঁ, খাওয়াছি, এলাও নাগাছি নিম পাতা।
নিম পাতার রস এলাও খাওয়াছেন?
হ্যাঁ, ভাজি থুইছি।
লেবু, লেবু?
লেবুও খাওয়াছি, আছে তো লেবু।
ও, লেবু এখনো ওই তখন থেকেই শুরু করছেন, হ্যাঁ, এখনো চলেছে?
খোয়াইছি।
ও, লেবু এলাও খাওয়াছেন?
হ্যাঁ, এলাও খাওয়াছি ভাই।
ও, কোনো ওষুধ কি খাওয়াছেন?
ঔষধ এলা বর্তমানটা খাই না, আগত খাইছি।
ও, বর্তমান ওষুধ বন্ধ আছে?
হ্যাঁ, এলা এই কয়টা দিন বন্ধ থুইছি।
ও।
কত আর না পারি বাবা।
আসলে মেলা টাকা ফুরাইছে।
ভাই।
ইস রে, বাছুরটার কিন্তু স্বাস্থ্যটা ভালো ছিল না?
হ্যাঁ, ইয়ার চেয়ে বড় কি স্বাস্থ্য?
ও।
উয়া বড়, ইয়া ছোট। তে স্বাস্থ্য, খুবই স্বাস্থ্য ইয়ার।
ছোট হইছে, সেই বড়।
ও।
তো এক মাস হয়া ওই গেল, ওই একদিন হয়া ওই গেল।
ও, তো ইনজেকশন কতগুলো দিছিল জানেন?
ইনজেকশন ছয়টা দিছে।
ছয়টাই দিছে, আর বেশি দেয় নাই? ও। তো যাই হোক, দর্শকবৃন্দ, আপনারা হচ্ছে কি যারা আপনারা আমাদের এখানকার ভিডিও দেখতেছেন, আসলে সবচেয়ে বেশি কিন্তু এগুলো বাছুরকেই ধরে LSD, তো এটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ। আর এটা হচ্ছে আসলে বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তো তার জন্য এই রোগগুলো কিন্তু বাছুরকে অ্যাটাক করে বেশি। তো যাই হোক, আমরা যেগুলো ওষুধের কথা বললাম আপনারা তো দেখলেন এই। আর আসলে এই রোগ থেকে প্রতিরোধের একমাত্র উপায় আছে, এই যে যেমন এটা সুস্থ বাছুর, এই সুস্থ বাছুরকে হচ্ছে কি টিকা দেওয়া। টিকা যদি দেওয়া হয় তাহলে কিন্তু এই রোগ থেকে হচ্ছে কি পরিত্রাণ পাওয়া যাইতে পারে। এই আর এই যে লেবু রস, আসলে এরা খুব ভালো কাজ করছে। লেবু রস খাওয়ালে পরে হচ্ছে কি দ্রুত ঘাটা শুকে যায়। নিম পাতার রস, নিম পাতা হচ্ছে কি জীবাণু হচ্ছে কি নষ্ট করে। এই তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।